জয় বাংলার বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। Action, action,
থাকবে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
চলো, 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 খুনি হাসিনা রাস্তা না, জয় বাংলার রাস্তা না, খুনি আসাদের রাস্তা না। অ্যাকশন, অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে।
সংগ্রামী ভাই বন্ধুরা,
কোথায় ছিল আপনাদের নিয়ত? কথা পরিষ্কার, এই বাংলার জমিনে আওয়ামী লীগের আসাদ, ডাবলু সরকার, জহিরুল হক রুবেল, এই সন্ত্রাসীরা আমাদের ভাই শহীদ আলী রাইহান, শহীদ সাকিব আঞ্জুন বিশ্বাসকে শহীদ করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে। তাদের কোনো স্থান রাজশাহীর মাটিতে হবে না। জামাত, বিএনপি এবং ছাত্র শিবির ছাত্র দল হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কোর্ট চত্বরে দাঁড়িয়ে প্রমাণ করে দিতে চাই, রাজশাহীর মাটি জামাত বিএনপির ঘাঁটি, রাজশাহীর মাটি গণতন্ত্রের ঘাঁটি। মাটিতে জয় বাংলার স্থান নাই, মুজিববাদের স্থান নাই, আসাদের স্থান নাই, ডাবলু সরকারের স্থান নাই। আগামী দিনে আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি কেউ।